সঙ্গীত। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে একটা আশ্চর্য ঘটনা তোমাদের চোখে জল এনে দেবে। এই ভিডিওটি শুরু করে শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলেন, আমার বাচ্চারা, মনোযোগ দিয়ে শোনো, একটা আশ্চর্য ঘটনা আসছে। এমন একটা মুহূর্ত আসছে যা তোমাদের অন্তরে নাড়া দেবে। এটা কোন ছোট জিনিস নয়, এটা কোন সাধারণ জিনিস নয়, এটা একটা ঐশ্বরিক রহস্য। অনেক দিন ধরে তোমাদের চোখ থেকে লুকিয়ে থাকা কিছুর উন্মোচন। তোমরা প্রতারণার মধ্যে হেঁটে আসছ, ফিসফিসানি দিয়ে ঘেরা, মিথ্যার জালে ঘেরা, যা তোমরা বুননি, কিন্তু তোমরা তার মধ্যেই আটকে গেছ। এখন আমি তোমাদের সাথে সরাসরি কথা বলছি। সত্য জানার সময় এসেছে। তিনজন মানুষ আছেন যারা পর্দার আড়ালে কাজ করছেন, যারা এমনভাবে চলছেন যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। এই তিনজন মানুষ তোমাদের সাথে এমনভাবে সংযুক্ত যা তোমরা বুঝতেও পারবে না। তোমরা তা অনুভব করনি, তুমি তা অনুভব করেছ। তুমি কি সেই ভারীতা, অস্থিরতা, সেই মুহূর্তগুলো যখন কিছু ঠিক মনে হয়নি কিন্তু তুমি তাতে আঙুল রাখতে পারোনি। তুমি পরিবেশের পরিবর্তন অনুভব করেছ। তুমি হঠাৎ করেই সেই মানুষদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। আমি তাদের দ্বারা তোমাকে যে কষ্ট দেওয়া হয়েছিল তা অনুভব করেছি। যারা একসময় তোমার খুব কাছের ছিল তাদের অনুভব করো। তুমি অব্যক্ত অসুবিধা, বিলম্ব এবং বাধা কোথাও থেকে দেখা দিতে দেখেছ। আমার সন্তান, এটা কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটা তাদের দ্বারাই তৈরি হয়েছিল যারা তোমার পাশে থাকার ভান করেছিল, কিন্তু এখন প্রতারণা ভেঙে যাচ্ছে, এখন মুখোশ পড়ে যাচ্ছে, এখন সত্য প্রকাশিত হচ্ছে। স্বর্গ দেখছে, আমি দেখেছি, আমি দেখেছি তারা তোমাকে যে কষ্ট দিয়েছে তা দেখেছি। আমি দেখেছি কিভাবে তুমি কেঁদেছিলে যখন তুমি বুঝতে পারোনি কেন সবকিছু ঠিকঠাকভাবে ঘটছে। আমি দেখেছি যে রাতগুলো তুমি নিজেকে প্রশ্ন করে কাটিয়েছিলে, তুমি কি কিছু ভুল করেছ? তুমি যাদের ভালোবাসতে এবং বিশ্বাস করতে তাদের হঠাৎ কেন বদলে গেছে? আমি দেখেছি কিভাবে তুমি যা ঠিক করার চেষ্টা করেছিলে তা ঠিক করার জন্য। আমি দেখেছি কিভাবে তুমি অনুগ্রহ প্রদর্শন করেছিলে যখন তারা এর যোগ্য ছিল না, তখনই তুমি কিভাবে ক্ষমা করেছিলে যখন তারা গোপনে তোমাকে ঘৃণা করলেও তুমি কিভাবে ভালোবেসেছিলে। এবং এখন আমি পা রাখছি, আমার সন্তান, আমি ন্যায়বিচারের ঈশ্বর, আমি একজন ঈশ্বর যে নিজের জন্য লড়াই করে শত্রু ভেবেছিল যে সে এই তিনটির মাধ্যমে কিছু করতে পারে, তোমাকে নামানোর জন্য মানুষকে ব্যবহার করতে পারে, কিন্তু সে জানত না আমি দেখছিলাম, সে জানত না আমি ইতিমধ্যেই তোমার মুক্তির পরিকল্পনা করেছিলাম। সে করেনি, জানিস, এর অর্থ ছিল মন্দ, আমি তোমাকে ভালোর জন্য বদলে দিয়েছি। প্রকাশ আসছে, রহস্যের প্রকাশ এখানে। তুমি নিজের চোখে দেখতে পাবে, সত্য আর লুকানো থাকবে না। আর যখন তা ঘটবে তখন ভয় পেও না, যখন নামগুলো প্রকাশ পাবে তখন এ থেকে পালাও না, এটা ঠিক করার চেষ্টা করো না। আমি যা সরিয়ে দিচ্ছি তা ধরে রাখার চেষ্টা করো না, কারণ আমি যা প্রকাশ করছি তা প্রকাশ করছি। আমি এই তিনজনকেও ধ্বংস করছি। তিনজনের অনুতাপের সময় ছিল, তাদের পরিবর্তনের সুযোগ ছিল, তাদের পথ থেকে ফিরে আসার জন্য, তারা যা করেছে তা সংশোধন করার জন্য, কিন্তু তারা তা করেনি। তারা তাদের প্রতারণা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দুঃখ, এটি হবে মুক্তির অশ্রু, এটি হবে স্বাধীনতার অশ্রু। এটি এমন একজনের অশ্রু যে অবশেষে এমন একটি বোঝা থেকে মুক্ত হয়েছে যা সে বুঝতেও পারেনি যে সে বহন করছে, কারণ একবার এটি প্রকাশিত হয়ে গেলে তুমি অবশেষে বুঝতে পারবে যে তোমার জীবনের কিছু জিনিস কেন এমন ছিল। তুমি অবশেষে দেখতে পাবে কেন কিছু দরজা খোলা হয়নি। তুমি অবশেষে বুঝতে পারবে কেন কিছু সম্পর্ক ভেঙে গেছে, কেন কিছু সুযোগ কেটে গেছে, কেন কিছু ঋতু এত কঠিন বলে মনে হয়েছিল। কারণ এগুলো তিনজন লোক তোমার বিরুদ্ধে কাজ করছিল, কারণ তাদের কথা, তাদের কাজ, তাদের গোপন পরিকল্পনা বাধা তৈরি করছিল, সীমাবদ্ধতা তৈরি করছিল, যা তোমাকে আমার জন্য যা ছিল তাতে পা রাখতে বাধা দিচ্ছিল। কিন্তু আর নয়, তাদের কথা তোমার ভাগ্যের উপর আর ক্ষমতা রাখবে না, তাদের কাজ তোমার জীবনের দিক নির্দেশনাকে প্রভাবিত করতে পারবে না আর নয়। তারা আর তাদের পক্ষে জিনিসগুলিকে কারসাজি, প্রতারণা এবং মোচড় দিতে সক্ষম হবে না। আমি প্রতিটি শৃঙ্খল ভেঙে দিচ্ছি, আমি প্রতিটি অধার্মিক সংযোগ ছিন্ন করছি, আমি তোমার এবং তোমার সাফল্যের মধ্যে যা কিছু দাঁড়িয়েছিল তা কেটে দিচ্ছি। আমার সন্তান, প্রস্তুত হও, কারণ একবার এটি ঘটলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। বিলম্বিত আশীর্বাদ প্রবাহিত হতে শুরু করবে, যে সুযোগগুলি অবরুদ্ধ ছিল তা হঠাৎ করে খুলে যাবে, যে দিকটি অবরুদ্ধ ছিল তা সম্পূর্ণ মুক্ত হবে। তুমি আমার, তুমি দেখবে হাত এমনভাবে নড়াচড়া করছে যেভাবে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যারা তোমাকে থামানোর চেষ্টা করবে তাদের দেখার কোনো উপায় থাকবে না কিভাবে আমি তোমাকে উপরে তুলে নিয়ে যাব এবং যা কেড়ে নেওয়া হয়েছে তা ফিরিয়ে আনব। আমি তোমাকে এমনভাবে আশীর্বাদ করব যাতে তারা হতবাক হয়ে যাবে। আমার সন্তানরা আমার কথা শুনে প্রতিশোধ নিও না, মন্দের প্রতিশোধ মন্দ দিয়ে দিও না, নিজেকে তাদের স্তরে নামিও না। আমি তোমার ত্রাণকর্তা, আমি তোমার প্রতিশোধগ্রহী, আমি নিজেই তাদের সামলাব। তোমার একমাত্র কাজ হল সত্যে চলা। আমি তোমার জীবনে যা করছি তাতে পা রাখো। তাদের দেখতে দাও, তাদের কথা বলতে দাও, তাদের ভাবতে দাও তুমি এখনও কিভাবে দাঁড়িয়ে আছো। তাদের দেখতে দাও যখন আমি এমন কাউকে নিয়ে যাই যার সাথে মিথ্যা কথা বলা হয়েছিল, যার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল, এবং আমি তাদের এমন উচ্চতায় উন্নীত করি যে কেউ নামাতে পারবে না। আমি এই মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছি, এই সাক্ষ্যের জন্য তোমাকে বেছে নিয়েছি। তোমার শত্রুদের সামনে তোমার সামনে একটি টেবিল প্রস্তুত আছে। আমার সন্তানরা, তোমার টেবিল এখন প্রস্তুত।
যাও এবং দাঁড়াও, সত্য প্রকাশের জন্য অপেক্ষা করো। যা আসছে তা দেখে ভয় পেও না, কারণ যা আসছে তা তোমার ক্ষতি করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য। উদ্ঘাটন এখানেই, সাফল্য এখন এবং কিছুই হবে না। আবার আগের মতো থাকো আমার প্রিয় সন্তান। এই বার্তা তোমার জন্য এবং তুমি এটাকে হালকাভাবে নিও না। সময় এসেছে তোমার লুকানো কথা শোনার, যা অদৃশ্য তা দেখো এবং যা তোমার বোধগম্যতার বাইরে তা বোঝো। তুমি তোমার আত্মায় এক অস্থিরতা অনুভব করেছ যা তুমি পুরোপুরি ব্যাখ্যা করতে পারো না। এটা দৈবক্রমে নয় যে তুমি এই বার্তা পেয়েছ। এটা দৈবক্রমে নয় যে তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। তুমি পরিবেশে কিছু পরিবর্তন অনুভব করছো। এমনকি এই কথাগুলো শোনো, কারণ এগুলো কেবল শব্দ নয়, এগুলো ঐশ্বরিক রহস্য প্রকাশ করছে। তারা অন্ধকারে আলো, তারাই সত্য যা তোমাকে মুক্ত করবে। তুমি এমন পথে হেঁটে আসছ, বেশিরভাগ মানুষ যারা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, কিন্তু আজ আমি তোমাকে সত্য বলছি। আজ আমি গোপনে যা করা হয়েছে তা প্রকাশ করছি। আজ আমি তোমার চোখ খুলে দিচ্ছি যাতে তুমি স্পষ্ট দেখতে পাও, যাতে তুমি আর প্রতারিত না হও, যাতে তুমি আমার দেওয়া জ্ঞানে দৃঢ় থাকো। আমি তোমাকে দিচ্ছি। তোমার জীবনে তিনজন মানুষ আছেন যাদের উপর তুমি বিশ্বাস করেছ, ভালোবেসেছ এবং নির্ভর করেছ, যারা আসলে তেমন নন। তারা তোমার মুখে হাসি ফুটিয়েছে, তোমাকে সমর্থন করার ভান করে, কিন্তু বন্ধ দরজার আড়ালে তাদের কথা, তাদের হৃদয় তাদের কর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তাদের উদ্দেশ্য ঈর্ষা, প্রতারণা, অদৃশ্য অন্ধকার দ্বারা কলঙ্কিত হয়েছে যা তাদের আপনার বিরুদ্ধে যেতে প্রভাবিত করেছে। আপনি এটি অনুভব করেছেন, আপনি তাদের শক্তিতে পরিবর্তন অনুভব করেছেন, অব্যক্ত উত্তেজনা, অদ্ভুত ঘটনা যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। এগুলি কাকতালীয় নয়, এগুলি সতর্কতা। এগুলি আমার কাছ থেকে আসা লক্ষণ, আপনাকে মনোযোগ দিতে উৎসাহিত করছে যাতে আপনি স্পষ্ট দৃষ্টিতে কি লুকানো আছে তা দেখতে পারেন। প্রধান দেবদূত মাইকেলকে আপনার কাছে পাঠানো হয়েছে। মাইকেলকে আপনার পক্ষ থেকে পাঠানো হয়েছে। আধ্যাত্মিক জগতে আপনার বিরুদ্ধে যে যুদ্ধ চালানো হয়েছে তা আপনি কখনো বুঝতে পারেননি, তার চেয়েও বড়। শত্রু এই তিনজনকে আপনাকে ধীর করার জন্য, আপনার আত্মা ভেঙে ফেলার জন্য, আপনার আহ্বানে সন্দেহ করার জন্য, কিন্তু আর নয়, তাদের পরিকল্পনা ভেঙে ফেলা হচ্ছে। গোপনে বলা তাদের কথাগুলি প্রকাশ করা হচ্ছে। তার উদ্দেশ্যগুলি আপনার সামনে প্রকাশ্যে প্রকাশ করা হচ্ছে। এটি আপনার মধ্যে ক্রোধ জাগানোর জন্য নয়, বরং আপনাকে জ্ঞান দিয়ে সজ্জিত করার জন্য। তিক্ততার সাথে প্রতিক্রিয়া করবেন না, প্রতিশোধ নেবেন না, বরং আমার প্রেমে দৃঢ় থাকুন।
ধার্মিকতায় দৃঢ় থাকুন এবং আমাকে আপনার জন্য এই যুদ্ধে লড়াই করতে দিন, কারণ প্রতিশোধ আমার এবং আমি প্রতিশোধ নেব। আপনি একটি মহান সাফল্যের দ্বার প্রান্তে আছেন। আপনার জন্য একটি আশীর্বাদ সঞ্চিত করা হয়েছে, একটি আশীর্বাদ যা আটকে রাখা হয়েছিল। তোমার জীবনকে ঘিরে আধ্যাত্মিক যুদ্ধের কারণে শত্রু এটা থামানোর চেষ্টা করেছে, বিলম্বিত করার জন্য, তোমাকে বিভ্রান্তিতে আটকে রাখার জন্য, যাতে তুমি তোমার জন্য যা নির্ধারিত তা করতে না পারো। কিন্তু আমার সন্তান, আজ আমার কথা শোন, নরকে তোমার মধ্যে কোন শক্তি নেই যা আমি রেখেছি। তুমি অবশ্যই শূকরের সামনে তোমার মুক্তা ছুঁড়ে ফেলবে না। তোমার জীবনের উপর অভিষেক অত্যন্ত মূল্যবান। তোমার আহ্বান অত্যন্ত মহান এবং সময় অত্যন্ত সংক্ষিপ্ত। তুমি আর প্রতারণার জালে আটকে থাকবে না। লুকিয়ে লুকিয়ে যে অশ্রু ঝরিয়েছ, তুমি যে রাতগুলো কাটিয়েছ, ভেবে ভেবেছ কেন সবকিছু এত কঠিন, তুমি যে যন্ত্রণা ভোগ করেছ, কোন উত্তর পাইনি। আমি প্রতিটি অশ্রু সংগ্রহ করেছি। আমি তোমার ব্যথা উপেক্ষা করিনি, এমনকি যখন তুমি একা বোধ করেছিলে, এমনকি যখন তুমি পরিত্যক্ত বোধ করেছিলে। আমি পর্দার আড়ালে তোমার জন্য কাজ করছিলাম, তোমার শত্রুদের উপস্থিতিতে তোমার জন্য একটি টেবিল প্রস্তুত করছি। তুমি একটি পরিবর্তন প্রত্যক্ষ করতে চলেছে, আকস্মিক পরিবর্তন যা তোমার চোখে জল আনবে, দুঃখের অশ্রু নয়, বরং স্বস্তির অশ্রু, কৃতজ্ঞতার অশ্রু। তুমি যে বোঝা বহন করেছ তা তুলে নেওয়া হচ্ছে। বিশ্বাসঘাতকতা যা তোমাকে আহত করেছে তা এখন প্রমাণে পরিণত হচ্ছে। যা তোমাকে ভাঙার কথা ছিল তা এখন তোমাকে সেই ব্যক্তি করে তুলছে যা আমি সবসময় তোমাকে হতে চেয়েছিলাম। তোমার বিরুদ্ধে কাজ করা তিনজন ব্যক্তি শীঘ্রই নিজেদের প্রকাশ করবে, কারণ তুমি তাদের খুঁজছ না, বরং কারণ তাদের নিজস্ব কর্ম তাদের প্রকাশ করবে। তাদের কথা এবং তাদের আচরণের প্রতি মনোযোগ দিন। ঘটছে এমন সূক্ষ্ম পরিবর্তনের জন্য কিছু মানুষ ক্ষমা চাওয়ার চেষ্টা করবে, কেউ কেউ তাদের কর্মকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবে এবং কেউ কেউ একটি শব্দও না বলে চলে যাবে। তাদের তাড়া করো না, ব্যাখ্যার জন্য ভিক্ষা করো না। আমি তোমার জীবন থেকে যে সম্পর্ক কগুলি সরিয়ে দিচ্ছি তাতে আঁকড়ে থাকবে না। বিশ্বাস করো আমি যা করছি তা বিশ্বাস করো, আমি তোমার ভালোর জন্য আছি। বিশ্বাস করো যা ঘটছে তা যা আসছে তার জন্য জায়গা করে দিচ্ছে, এবং যা আসছে তা তার চেয়েও বড়। তুমি যা হারিয়েছ তা প্রধান দেবদূত মাইকেল তোমার উপর পাহারা দিচ্ছেন। তাকে তোমার পক্ষ থেকে যুদ্ধ করার জন্য নিযুক্ত করা হয়েছে, তোমার উপর করা আক্রমণ প্রতিহত করার জন্য, যাতে নিশ্চিত হও যে সামনের পথ তোমার জন্য পরিষ্কার। জয়ী হও, ভয় পেও না, উদ্বিগ্ন হও না। যুদ্ধ ইতিমধ্যেই জয়ী হয়েছে, বিজয় ইতিমধ্যেই নিশ্চিত। তোমার একমাত্র কাজ হল আমার সাথে তাল মিলিয়ে চলা, সত্যের পথিক থাকো। এমনকি যখন তুমি পুরো ছবি দেখতে পাও না, তখনও বিশ্বাসে চলো। আমি আর তোমাকে বিষাক্ত সম্পর্কের বোঝা থেকে আটকে রাখব না। তুমি আর নিজেকে সন্দেহ করবে না। আমি তোমাকে বিচক্ষণতা, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক শক্তি দিয়ে পূর্ণ করছি, যাতে তুমি সামনের দিনগুলির মুখোমুখি হতে পারো। এবং যখন মুহূর্ত আসবে যখন তুমি নিজের চোখে সত্য দেখবে, ভয় পেও না, কাঁপবে না, দৃঢ়ভাবে দাঁড়াও। জেনে রাখো যে আমি ইতিমধ্যেই তোমার আগে চলে এসেছি। আমি ইতিমধ্যেই একটি পথ তৈরি করেছি। আমি তোমাকে কল্পনার চেয়েও বড় কিছুর দিকে নিয়ে যাচ্ছি। নিজেকে প্রস্তুত করো আমার সন্তান, রূপান্তর ঘটছে, সাফল্য হাতের মুঠো, এবং এর মধ্যে এটি মনে রেখো, আমি তোমার সাথে আছি, আমি সর্বদা তোমার সাথে ছিলাম এবং আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এটি তোমার প্রতি আমার কথা। বিশ্বাসে চলো এবং দেখো আমি তোমার জীবনে কি করতে যাচ্ছি। মহাদেবজি বলেন, আমার সন্তান, মনোযোগ দিয়ে শুনো, এমন একটা মুহূর্ত আসছে যেখানে উদ্বেগ এবং বিশ্বাসঘাতকতার কথা বলা হয়েছে। কেউ কেউ তোমাকে বাঁচানোর জন্য কথা বলেছে, কিন্তু অন্যরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমার সন্তান, ভয় পেও না, কারণ আমি সবকিছু দেখেছি। শত্রু তোমার জীবনের চারপাশে ছলনা বুনতে চেষ্টা করেছে যাতে তুমি সন্দেহ করতে পারো যে বাস্তবতা কি। তোমার বিশ্বাসকে নাড়া দিতে হবে, তোমার আনন্দ চুরি করতে হবে। কিন্তু আমি এমন ঈশ্বর নই যে আমার নির্বাচিতদের চিরতরে প্রতারিত হতে দেয়। সত্য প্রকাশিত হচ্ছে। এখন তুমি আগামী দিনে এমন কিছু শুনতে পাবে যা তোমার চেহারা বদলে দেবে। তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তার আসল উদ্দেশ্য লুকিয়ে রেখেছে। যে তোমার সাথে দাঁড়িয়েছিল সে গোপনে তোমার বিরুদ্ধে কাজ করছিল। তার কথা নরম ছিল, তার চেহারা পরিচিত ছিল, কিন্তু তার হৃদয় দ্বন্দ্বে ছিল। আমার সন্তান, আমি সেই মুখোশ খুলে ফেলছি। যে দিনের আলো তোমাকে দেখে হাসল, সে অন্ধকারে তোমার বিরুদ্ধে ফিসফিসিয়ে কথা বলেছে। কিন্তু তোমার চিন্তা করার দরকার নেই, কারণ আমি তোমার রক্ষক। তারা ইতিমধ্যেই তাদের পতনের পরিকল্পনা করেছে। আমার সন্তান, তোমাকে আঙুল তোলার দরকার নেই। আমি এটি পরিচালনা করব। আমি নিশ্চিত করব যে ন্যায় বিচার হয়েছে, সত্য প্রকাশিত হয়েছে, মিথ্যা তাদের নিজস্ব ওজনের নিচে ভেঙে পড়ে। একটি দুর্দান্ত আশ্চর্য আসছে যা সবকিছু বদলে দেবে। তুমি ভেবেছিলে তুমি সবকিছু দেখেছ, কিন্তু আমি তোমাকে দেখাতে যাচ্ছি যে পর্দার আড়ালে কি লুকিয়েছিল। যখন রহস্য প্রত্যাদেশ আসবে, আবেগের বন্যা বয়ে আনবে, কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। আমি তোমাকে লক্ষণ দিয়েছি, আমি ফিসফিসিয়ে সতর্ক করেছি এবং এখন আমি সবকিছু পূর্ণ আলো আনছি। তুমি সত্য দেখতে পাবে এবং তুমি মুক্ত হবে। আমার সন্তান, তুমি একা নও। এমনকি যখন তুমি পরিত্যক্ত বোধ করেছিলে, এমনকি যখন তুমি সন্দেহ করেছিলে, আমি কখনো তোমার পক্ষ ত্যাগ করিনি।